আজকে আমি বানাবো ডিম পরোটা। ডিমটাকে আগে ভেঙে নিই, ভেঙে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি, আপনারা পারলে তিনটে ডিমও ভেঙে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার ফেটানো, ফেটিয়ে এবার রেখে দিচ্ছি। আমরা একটা ময়দার ডো করে রেখে দিয়েছিলাম, দিয়ে এটাকে এখন বেলা হয়ে গেছে, এবার এটাকে একটু ময়দা দিয়ে দেব। আজকে আমরা ডিম পরোটা বানাচ্ছি, কত সুন্দর ফুলেছে দেখেছেন? এভাবে আমরা মাখিয়ে নেব, মাখিয়ে এটাকে দিয়ে দেব। ডিম পরোটা বানাচ্ছি। সুন্দর ফুলেছে ডিম পরোটা।
এবার নেড়ে চেড়ে নামিয়ে। আমাদের ডিম পরোটা হয়ে গেছে, কত সুন্দর সফট হয়েছে। আলু তরকারি রান্না করেছি, আলু তরকারি দিয়ে খেতে খুব সুস্বাদু হবে। আপনারা পারলে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।